15 বছর ধরে রাজনৈতিক নেতৃবৃন্দের অকুতোভয় সংগ্রামী যে আন্দোলন, রক্তাক্ত রাজপথ মাড়িয়ে হাজার হাজার মামলা, জেল, জুলুম, রিমান্ড, ক্রসফায়ার, গুম, আয়না ঘরের কালো অধ্যায় পেরিয়ে সর্বশেষে আমাদের তরুণ ছাত্র সমাজ জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক সাগর রক্ত দিয়ে এই বাংলাকে দ্বিতীয়বার যে স্বাধীন করেছেন, তরুণ ছাত্র সমাজকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। এই বরগুনার প্রায় 10 জন জুলাই অভ্যুত্থানের যে 2000 প্রায় ছাত্র জনতা জীবন দিয়েছে, তার মধ্যে বরগুনারও প্রায় 10 জন জীবন দিয়েছে। ফলে ঐতিহাসিক এই রাজনৈতিক পরিবর্তন, এই নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতার পেছনে বরগুনার সংগ্রামী ছাত্র জনতার ঐতিহাসিক অবদান রয়েছে। অধিকার নাই, গণতন্ত্র নাই, ইসলামী মূল্যবোধ জাতি সত্তা ধ্বংস করেছে। আলেম ওলামা পীর দাড়ি টুপি দেখে জঙ্গি বানিয়ে কারাগারে নিক্ষেপ করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলীর মতো নিরপরাধ নেক মানুষদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। অধ্যাপক গোলাম আজম, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মকবুল আহমদ, অধ্যাপক নাজির আহমদ, আব্দুল খালেক মন্ডল, সাতক্ষীরার এমপি মাওলানা আব্দুস সুবহানদের মতো 70, 80, 90, 93 বছরের বৃদ্ধ নেক মানুষ, যারা জীবনে মিথ্যা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, আল্লাহর বুজুর্গ লোকদেরকে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। ফলে বাংলাদেশের মানুষ এত নিষ্ঠুর অত্যাচারী শাসককে আর বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিতে পারে না। যারা হাজার হাজার মানুষ হত্যা করেছে, হত্যা করার লাশ ট্রাকের উপরে স্তূপ করেছে, আগুন দিয়ে লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছে। আপনি চিন্তা করতে পারেন, দেশের নিরস্ত্র মানুষকে হেলিকপ্টার চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু, নারী, শিক্ষক, ব্যবসায়ী, রিক্সাওয়ালা, হকারদেরকে গুলি করে হত্যা করেছে। বরগুনায় যারা এমপি মন্ত্রী ছিল, কত শত কোটি টাকা জোগাড় করেছে, তাদের পকেটে সব পালায় গেছে। 300 আসনে 300 করে এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না, মন্ত্রী নাই, সব পালায় গেছে। পালাও কেন? পালিয়ে যায় কারা? পালিয়ে যায় চোর, পালায় ডাকাত, পালায় খুনি, পালায় ধর্ষণকারীরা পালায়। তুমি কেন পালিয়েছ? তুমি যদি নিরপরাধ হও, ভালো সৎ লোক, দাঁড়িয়ে থাকো। গ্রামে কয় যে সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? রাষ্ট্রের সর্ব অঙ্গ ক্ষত হয়ে গেছে। তা আমরা বলেছি যে সর্ব অঙ্গে ওষুধ এখন দেওয়ার দরকার নাই। একটা ভালো ইলেকশন হইতে গেলে অন্তত যে অঙ্গগুলোর মলম লাগাইতে হয়, ইলেকশন প্রক্রিয়ার সাথে, ইলেকটোরাল প্রসেসের সঙ্গে যে ডিপার্টমেন্টগুলো, অর্গানগুলো ইনভলভ, সেই 5-6টা police administration, electoral system, civil administration, কনস্টিটিউশনের কিছু জায়গা লাগবে, জুডিশিয়ারি 5-6টা জায়গায় আপনি সংস্কার করে মেরামত করে নির্বাচনটা যেন নিরপেক্ষ হতে পারে, এইটুক সংস্কারকে আপনি ইঞ্জেকশনটা দেন। আমরা তো কাটতে পারবো না, ওই জন্যই এই কাটনেওয়ালা যারা তারা পাগল হয়ে গেছে। একটা শাসকের পরিবর্তন হওয়ার পরে আমরা তো ভেবেছিলাম দেশটা শান্ত হবে, আর চাঁদাবাজি মস্তানি মারামারি হবে না, Bus stand, truck stand, tempo stand, Balurghat, হাট ঘাট, মসজিদ কমিটি, স্কুল কমিটি, হাট কমিটি, 5ই আগস্টের পরে কি আবার তাই শুরু হয়েছে না? এগুলো কি জামাত ইসলামের লোকেরা করে? তা কি হলোটা কি রক্ত দিয়ে? আর কথা কইতে গেলে কেউ কেউ আবার কষ্ট পায়, বলে আমাকে কইছে কি, আমি কি কারো নাম কইছি? তা আপনি খেপেন কেন? তাতে বোঝা যায় যে আপনি এই আকামটা করেন, ওই জন্য খেপেন। আপনি খেপেন কেন? বরগুনাবাসী, আগামী নির্বাচন যদি হয় ইনশাল্লাহ হবে, আমরা আর 14, 18, 24-এর ইলেকশন হতে দেব না। এই রক্ত আমরা বৃথা যেতে দেব না। নিরপেক্ষ নির্বাচন হলে আমরা এই বরগুনায় দুইটা আসনে আমরা আমাদের দুইজন ব্যক্তিকে উপহার দিয়ে গেলাম। একজন হচ্ছে মাওলানা মহিবুল্লাহ হারুন, একজন ডাক্তার সুলতান দাঁড়ান। এই দুইটা বরগুনাবাসীর উপহার। আপনাদের কি পছন্দ হয়েছে? নারায় তাকবীর, নারায় তাকবীর। বসেন। সকল ইসলামী দলকে ঐক্যের আহ্বান জানাই, আমরা কখনো মাতব্বরি করব না। আমিরে জামাত বলেছেন, আমি আমিরে জামাত, ঐক্যের জন্য আমার আসলে যদি স্বার্থ হয় আমি ছেড়ে দেব, কিন্তু আমরা মুসলিম উম্মার ঐক্য চাই। এই চাঁদাবাজ মস্তানদের হাত থেকে দেশ রক্ষা করতে হবে। এত রক্ত দেওয়ার পরও যদি আমাদের সুখ না আসে, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আবার যদি আর একটা ফ্যাসিবাদের জন্ম হয়, এই জাতির দুর্ভোগ কোনোদিন শেষ হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রিসালাতের আদলে, চার খলিফার খেলাফতের আদলে এমন এক কল্যাণ রাষ্ট্র তৈরি হবে, যে রাষ্ট্র তৈরি হলে মানুষের ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসার কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ইসলামিক ওয়েলফেয়ার স্টেটের যে কনসেপশন, ইসলামের যে বিউটি, যে সৌন্দর্য, তার যে ধারণা, রাষ্ট্র শাসকের দায়িত্ব হলো একটি দেশের সব মানুষের অর্থনৈতিক সমস্যার সমাধান করা।